বেলবাড়ি এলাকার রাস্তার পাশের জঙ্গল থেকে উদ্ধার একটি বাইক। জম্পুইজলা থেকে জিরানিয়া যাওয়ার রাস্তার বেলবাড়ি এলাকায় রাস্তার পাশের গভীর জঙ্গল থেকে উদ্ধার হয় বাইকটি। মঙ্গলবার দুপুরে বেলবাড়ি এলাকার এক কৃষক গরু নিয়ে জমিতে যাওয়ার সময় এই বাইকটি পড়ে থাকতে দেখেন। তারপর খবর দেওয়া হয় রাধাপুর থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে রাধাপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময়ে পুলিশ বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকাবাসী ও পুলিশের ধারণা, বাইকটি চুরি করে নিয়ে যাওয়ার সময় চোরেরা পরিস্থিতির ব্যাগতিক বুঝতে পেরে জঙ্গলে বাইকটি ফেলে দিয়ে গেছে। উদ্ধার হওয়া বাইকে কোনো নম্বর প্লেট ছিল না।
Ang khe musuk dud sebaiwi musuk rwna hinui phaimani hai khe buruk thangwi hwnkhe o ayang khairikha. Khairmani yang naisirmani bike kalaijak nuhuro. Hwnkhe ang yang phailiya khonoi ayang tei kharkikha. Borok kwthwi rok tongo hinui. Yabo hai kirui ang yang tei phailiya hwnkhe phone khaibaikha ta.